কেবারে চ্যাংরা, এখনকার যে বউ, তুমি কোয়া ন্যাংরা লুলো করলে বাগুন পটল কিনিচ্ছা, বাড়ির যে যান আবার দেখো তোমাকে যেন গুতে ধরে না।
এ চাচা, কথা আসতে কন আসতে, বাড়িতে আমি কর্তা, আমি সবকিছু, আমার উপর দিয়ে বউ একটা কথা কবার বেলা বুঝছেন কিছু? আমার বউ আমার কথা মতো চলে, উঠবার করলে উঠবি, বসবার করলে বসবি, সিংকে বউ আমার। আর আপনি হলেন দোকানদার মানুষ, আপনি এগুলো কথা তুলছেন কে? আপনি টাকা নেবেন, জিনিস দেবেন, কিচ্ছে শেষ। এত ঘরের কথা পড়ক কয় লাভ আছে?
কে বা ভাসতে, তুমি কোয়া সেত ইচ্ছা পারে, ভালো কথাই তো কোনো।
সে না কি করবো, করলে কোনদিন ন্যাংরা হয় আর বাগুন কোনদিন লুলা হয়। আপনি তুমি একটা ফাউল মানুষকে এগলে ন্যাংরা লুলো কোয়া যায় না আজকাল। হ্যাঁ করেন না, ব্যাগটা দেন, আর কয়টাই হচ্ছে কোন?
এ বাবা, তুমি যেগুলো জিনিস পাতি লিসা দেও, গোটা 40 টাকা দিলেই হবি।
হ্যাঁ, এক করলে বাগুন আর পটল লিছি, তোমাকে 40 টাকা দেবো, ধরো 30 টাকা লাও।
আচ্ছা হোক, যাও, তাহলে আমি খুশি, যাও।
হ্যাঁ, তুমিও খুশি আমিও খুশি। এখন থেকে আমার জন্য এগুলো থুয়ে দিও, ন্যাংরা লুলো মানে ভালোর মধ্যে আনা কেকড়া ব্যাকড়া থুইও।
যা যা, তুই আগে বাড়ির যা, তোর আজকে যে কি ঝরন হবি সেটা খালি তুই বুঝবু। করলে বাগুন আর পটল এমন পচা টসা দিইনি বুঝবো নি। শালা চ্যাংরা, টাকা তো কম দেয় দেই, তারই মধ্যে 300 টাকা আবার বাকি থসে। দেখ আজকে বাড়িতে কি ঝরনটা হয়।
দেখ তো তাহলে কান্না পিত্তি শরীর জলবার লয়, লিতে হাটে মরা করলে বাগুন আনে তো আনেই, আজ আবার পচা করলে বাগুন লিয়ে যাচ্ছে। ওটি কে রে? আমি তোমার স্বামী সল্টেজ। এগুলো আনছা কি রে? কে হাটে সদা। তোমার কি কোনো আক্কেল নাই? তুমি কি জম গাদা? ও রে বউ তো আমার ছন্দ মিলে বেসাচ্ছে। দেরি করে বউ, তুমি যদি ডালে ডালে চলো, আমিও চলি পাতায় পাতায়, আমিও কম লই। লোটন লোটন পায়রাগুলি ছোটন বেঁধেছে, আমার বউ দেখিচ্ছে এখন ভালোই কবিতা মিলেছে। ভুল করো না, ভুল করো না, ছন্দে ছন্দে কই, পচা করলে বেগুন আনে, করো না হইসই। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, আগে জানলে কন্ন নাহিনি বিয়ে, ইনকে ঝগড়াটে বউ। পচা ঢোসা করলে বেগুন গন্ধ বাড়াচ্ছে, আমাক বিয়ে করবার তোমাক কে বলেছে? উতে দেখা যাচ্ছে ক্যালেন্ডার, ওর ভেতরে আছে গাও। সংসার যদি ভালো না লাগে সুটকেস বিটকেস গুছে বাপের বাড়ি যাও। বাঘ বাগুন পায়রা হাত পাও ধরি, এবার দাও কিপটামি সাইরা। এ জীবনে ধরছা তুমি মেলা ধরনের ভ্যাস, ডাব গ্লুকোজ কিনবার যে জীবনটা আমার শেষ। তোমার নাই 1 টাকা ক্যাশ, তাহলে তুমিই কও আমি কেমনে ধন্য ভ্যাস? হাট্টিমা টিম টিম, তুমি সারাদিন খাও ডিম, আমি এনে মিচ্ছে না করলে তোমার গাওটা যায় একবারে জ্বলে। হাই রে আমার কপাল ফাটা, বিয়ের পর তুমি আমাকে দিলা খাওয়ার খোটা। আব্বা আম্মা দেখে যাও কার কাছে দিছা বিয়ে, মিচ্ছে না এক না ডিম খাসি আলু ভর্তা দিয়ে। আয় বৃষ্টি ঝাঁপিয়ে ধান দিউ মাপিয়ে, বেশি কথা কলে কিন্তু গলা ধর্ম একবার চাপিয়ে।
বাবুই পাখিরে ডাকে বলছে সুরাই, বেটি সুলুক মারা লিয়ে করিচ্ছ বড়াই। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে আসলো বান, আর কোনোদিন ঝগড়া করবো না যদি ধরো তোমার কান। আমি হমো সকাল বেলার পাখি, উষ্ট মারি তোমার সংসার, আমি যাবো এখন বাপের বাড়ি। এ না না না, শোনো শোনো, সংসারে আসতেই পারে ছোটখাটো ঝড়, তাই বলে হওয়া যাবে নে আমাকে কোনোদিনই পর। তাহলে মানসি কি কবি? মানসি কবি আমার বউ তাহলে কি স্বার্থপর। ঘরত নাই চাউল ডাল, ফাঁকা পড়ে আছে হাড়ি, আগ বাগ আমার কমবি, যদি মার্কেটত যেয়ে কিনে দাও একখান জামদানি শাড়ি। হসে বারে আর কইও না, শাড়ির দাম বেশি, তারপরও কি কর্ম আর, তুমি তো আমার শখের নারী। আর একটা কথা কি শুনবা না, আমাকে একটা হিল কিনে দিবা না? হ্যাঁ, তোকে আমি সবই কিনে দেবো। আয় আয় সাত মামা, আমার বইয়ের কপালে তো একটা লাত্তি দিয়ে যা। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, peace, love you.